নিজের পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছে সাকিব খান দে ফোন দে ক বরবাদ তুতে জানো আমার আরে বুজুর খবর কিছু রাখেন বরবাদ তোতে আপনার রাখবো নিশ্চয় রাখবো তই এক তোর হিসাবে না খাবার টেবিল খাবার হিসাবে কও তুমি হা দেশের সান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিকও আমাকে দূরে ধরে খাওয়া শুরু করছে অনেকে তো ছান্দা ভাবে বেচারা ঘুষাগুলো ছাড় দিতাসে না ঘুষাও খাইতেছে কও কি

Өте қалайтыңыз! Құйшап, түмір әу сол, Өте әте өте өте